ধৈর্যই সকল সমস্যার সমাধান। আসলে কি তাই? আসলে মনে হয় ধৈর্যের সাথে সাথে ভাগ্যও কিছুটা গুরুত্বপূর্ণ, কারণ ভাগ্যে না থাকলে অনেক ধৈর্য ধরার পরও কিন্তু আপনি কিছুই পাবেন না। আবার কোনো কোনো ক্ষেত্রে ধৈর্য দিয়ে কিন্তু ভাগ্যকেও পরিবর্তন করা সম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেক দিন পরে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আসলে অনেক দিন ধরে কাজ করা হচ্ছে না, তো ভাবলাম একটু আবার কাজ শুরু করি। তো এই ভাবনা থেকেই আর কি আবারও একটা ব্লগ আপলোড করব আজকে। তো সবাই কেমন আছেন বলবেন। আমার সব আপুরা ভাইয়ারা সবাইকে অনেক বেশি মিস করি, আর মিস করি বলেই মনে হয় এই প্ল্যাটফর্মে বারবার ফিরে আসি, বারবার কাজ করতে ইচ্ছা করে, এই প্ল্যাটফর্মটাকে ভালোবাসি তাই। তো সবাই কেমন আছেন, সবার কি খবর বলবেন। আর এই যে আমার ছেলে, তার জন্য এই যে ম্যাজিক স্লেট কিনে এনেছে তার বাবা, সে তো খুশিতে এগুলো ক্যামেরার সামনে দেখাচ্ছে সবাইকে। বাচ্চারা এরকমই হয়, আসলে যে জিনিসটা নতুন পায় সেটা মনে হয় যেন সব থেকে অনেক বেশি তার কাছে প্রিয় হয়ে ওঠে। সেটা খুব সীমিত সময়ের জন্য, দুই দিনের জন্য হয়তো ওটা নিয়ে খুব বেশি খেলবে, তারপরে ঘুরে বেড়াবে। এরপরে হয়তো দেখা যাবে ওটা তার কাছে আর কোনো প্রয়োজনই নাই, ফেলে রাখবে, সেটা নিয়ে আর খেলবেও না। আমার মনে হয় সব বাচ্চারাই একই রকম, নতুন একটা খেলনা পেলে সে মন প্রাণ দিয়ে ওটা খেলতেই থাকবে, দিনরাত সবসময় ওটা নিয়ে খেলবে। তারপরে যখন প্রয়োজন আর বোধ করবে না, একটু পুরাতন হয়ে যাবে, তখন হচ্ছে এক দুই দিনের মধ্যে সেটা আর ধরবেও না, ফেলানো থাকবে, সামনের পরে থাকবে, সেটা আর সে ধরেও দেখবে না। তো সব বাচ্চারাই এরকম আসলে, এই বয়সটা এই বাচ্চাগুলো আসলে সবাই একরকমই মনে হয় আমার কাছে। হালকা কম বেশি হতে পারে হয়তো, বাচ্চা বিভিন্ন বাচ্চা বিভিন্ন রকমের, কিন্তু এই বয়সের বাচ্চা বা বয়স ভেদে বাচ্চারা মনে হয় প্রায় এরকমই হয়ে থাকে সবাই। তো রান্না করছিলাম আর কথা বলছিলাম। সকালের নাস্তা করার পরে দুপুরের রান্না চড়িয়ে দিয়েছি। তো রান্নার মধ্যে সূর্যের আলো এসে পড়ে, তো ওটা কোনোভাবেই আটকানো যায় না। আমি ভিডিও করার স্বার্থে ওটা আটকাতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবেই ওটা হচ্ছে ওই আলোটা আটকানো যায় না, অনেক উপর থেকে আলোটা আসে, এজন্য হচ্ছে আলোটা আটকানো যায় না। তো আমার এমনিতে কোনো সমস্যা হয় না, কিন্তু ভিডিও করার সময় এই আলোটা এসে পড়ে, তো ভিডিওটা অত ক্লিয়ার দেখা যায় না, এজন্য আর কি। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। তো আমি মাংসটা রান্না করে নিয়েছি, এদিক থেকে বেগুন ভেজে নেব। আর হচ্ছে আমি রাইস কুকারে পোলাও রান্না করি। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা জানেন যে আমি খিচুড়ি পোলাও এগুলো রাইস কুকারে রান্না করতে ভালোবাসি। তো এগুলো আমার কাছে মনে হয় ঝামেলাহীন, দ্রুত হয়ে যায়। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।